কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রামে দুই সন্তানসহ নারীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার আটজনের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ৯ জুলাই কুমিল্লার আমলি আদালত ১১ এর বিচারক মমিনুল হক এই রিমান্ড মঞ্জুর করেন। কুমিল্লা আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ সাদিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। আসামিরা হলেন কড়ইবাড়ি গ্রামের বাসিন্দা বাচ্চু মিয়া, রবিউল আওয়াল, আতিকুর রহমান, মোহাম্মদ বায়েজ মাস্টার, দুলাল, আকাশ, মোহাম্মদ সবির আহমেদ ও মোহাম্মদ নাজিমুদ্দিন বাবুল। মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক এসআই নয়ন কুমার চক্রবর্তী বলেন, দেশব্যাপী আলোচিত কুমিল্লার মুরাদনগরের দুই সন্তানসহ নারীকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার আট আসামির গত ৭ জুলাই বিকেলে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়। বুধবার ওই আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়। কুমিল্লার আমলি আদালত ১১ এর বিচারক মমিনুল হক এই রিমান্ড শুনানি শেষে প্রত্যেক আসামির ৩ দিন করে মঞ্জুর করেন। তিনি বলেন, রিমান্ডে আসামিদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যে বাকি অভিযুক্তদের আইনের আওতায় আনা সম্ভব হবে এবং ঘটনার নেপথ্যে কারা ছিল, উদ্দেশ্য কী, সকল পরিকল্পনা বেরিয়ে আসবে বলে আশা করছি। প্রকৃত অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। এর আগে বাঙ্গরা থানায় দায়েরকৃত হত্যা মামলাটির গুরুত্ব বিবেচনায় গত ৭ জুলাই বিকেলে জেলা পুলিশের গোয়েন্দা শাখায় হস্তান্তর করা হয়। এর আগে ওই মামলার তদন্তের দায়িত্বে ছিলেন বাঙ্গরা থানার উপপরিদর্শক আবু তাহের। উল্লেখ্য, গত ৩ জুলাই সকালে উপজেলার কড়ইবাড়ি গ্রামে মা, মেয়ে ও ছেলেসহ একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়। নিহত ব্যক্তিরা হলেন কড়ইবাড়ি গ্রামের খলিলুর রহমানের স্ত্রী রুকসানা বেগম ওরফে রুবি, তার ছেলে রাসেল মিয়া ও মেয়ে তাসফিয়া আক্তার ওরফে জুনাকি। এছাড়া গুরুতর আহত হয়েছেন রুকসানার আরেক মেয়ে রুমা আক্তার। হত্যার ঘটনায় শুক্রবার ৩৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় ২৫ জনকে আসামি করে থানায় মামলা করেন নিহত রুকসানার বড় মেয়ে রিক্তা আক্তার। মামলায় প্রধান আসামি করা হয়েছে স্থানীয় আকুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিমুল বিল্লাহকে।